ফজরের সময় আসছি না, ঠিক আছে, ফজরের সময় আসছি, কারণ আমাদের দরকার হচ্ছে আন্দোলনটা যেন ঠিকঠাক থাকে। আপনারা সবাই একটু চুপ থাকতে হবে। যারা আর আপনারা সবাই একটু চুপ থাকেন,
একটু জায়গা দেন তো,
আমি অনেকক্ষণ কথা বলবো না।
সবাই একটু চুপ থাকতে হবে।
এর উপরে হয়ে গেছে আমার।
কয়দিন হয়েছে আপনারা এখানে অবস্থান করতেছেন?
আট দিন। অষ্টম দিন, অষ্টম দিন।
আট দিন। কোন দায়িত্বশীল কেউ সরকার থেকে, কেউ মন্ত্রণালয় থেকে কেউ আপনাদের সাথে যোগাযোগ করছে? মানে হবে হবে না, কবে হবে, কিভাবে হবে, কিচ্ছু জানাইছে? আট দিন ধরে আপনারা এখানে আছেন করতেছেন, কিন্তু আমাদের যারা দায়িত্বশীল তারা কেউ এখনো আপনাদের সাথে কথা বলে নাই। আমরা সবাই ছোটবেলায় পড়ছি শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু এটা শুধু মুখে মুখে লিপ সার্ভিস হলে তো হবে না। যে শিক্ষা জাতির মেরুদণ্ড, আপনারা যারা শিক্ষাটা দিবেন, আপনাদের যদি জীবন ভালো না থাকে, আপনারা যদি ভালো না থাকেন, তাহলে তো ছাত্ররাও ভালো থাকবে না, পড়াশোনাও ভালো হবে না, ওই ছাত্ররা একটা ট্রমা নিয়ে বড় হবে, আপনারা একটা ট্রমার মধ্যে আছেন। তো এইটা তো শীর্ষ নেতৃত্ব এসে প্রথম থেকেই সংহতি জানাচ্ছে, তারপরেও আসলে আপনাদের যে এখনো কোনো সুনির্দিষ্ট পথ নাই যে কিভাবে এই আন্দোলনটা থেকে আপনাদের দাবিটা আদায়, ঘুম থেকে উঠছেন এখানে কিভাবে আপনারা রাত্রি যাপন করতেছেন, এটা এটা দুর্ভাগ্যজনক। আমি আশা করবো যে খুব দ্রুত এটা একটা ভালো সমাধান হোক এবং এর আগ পর্যন্ত আপনারা আমাদেরকে যে কোনো প্রয়োজনে পাশে পাবেন।
ইনশাআল্লাহ।
Thank you, thank you very much.
বর্তমান প্রজন্মের শেরে বাংলা হাসনাত আব্দুল্লাহর জন্য একটি স্লোগান দিই আমরা।
আচ্ছা, কথা বলা লাগবে না, শোনেন, ওকে, না স্লোগান লাগবে না স্যার, শোনেন স্যার, আপনারা আসছেন এখানে, আপনারা এটা কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম না, কোনো এটা হচ্ছে আসলে জীবন জীবিকা, তারপরে হচ্ছে ভালো বাংলাদেশ গড়ার জন্য আসলে আমাদের ভালো শিক্ষক প্রয়োজন।
জি।
ভালো শিক্ষার্থীকে যদি আমরা ভালোভাবে পড়াইতে চাই, নিজের ফ্যামিলির যদি বাজার নিয়ে চিন্তা করতে হয়, তো একটা শিক্ষক কখন হচ্ছে পড়াশোনায় মনোযোগ দিবে বলেন? ভালো, সেটার জন্য হচ্ছে জীবন মানের আগে জীবন বৃত্তি, তারপরে হচ্ছে মনোবৃত্তি। এটা বলে আগে পেট বৃত্তি, তার পেট যদি ঠান্ডা থাকে তাহলে মাথা ঠান্ডা থাকে। সেই কারণে সাড়ে বারো হাজার টাকা আমি ওই মানে এটা আমার কাছে এটা মানে ভাবতেও পারি না।
জি জি।
তো আপনারা আন্দোলনটা অব্যাহত রাখেন এবং উপদেষ্টা শোনেন, উপদেষ্টা আপনাদের, আপনারা বেতন তোলার সময় ট্যাক্স দিতে হয় না পাঁচশো টাকা, আপনারা তো পুরো বেতনটা পান না, ওই ট্যাক্সের টাকাটা দিয়ে হচ্ছে উপদেষ্টার বেতন হয়, মন্ত্রীর বেতন হয়, সচিবালয়ের বেতন হয়, যারা ওখানে বসে বসে আপনাদেরকে মানে ছড়ি ঘুরাইতেছে তাদের বেতনটা হয়। আপনাদের অনেক ছাত্র আছে এখন হচ্ছে সচিবালয় আছে না, অনেক ছাত্র আছে না, তাদের এইখানে আসতে হবে, তাদের এইখানে আইসা মাফ চাই আপনাদের দাবি মানতে হবে।
জি জি জি
এই সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
এখানে স্লোগান দেওয়া লাগবে না, এখানে স্লোগান দেওয়া লাগবে না, আপনাদের কোনো নয় ছয় করা চলবে না। আমরা আজকেও আবার একটা আমাদের জায়গা থেকে একটা বিবৃতি দিব, আমাদের পার্টি পেড থেকে একটা বিবৃতি দিব, এবং আমরা দেখি আপনাদের দাবি বাস্তবায়নে আমরা ইনশাল্লাহ আপনাদের এই বিজয় নিয়ে আমরা সবাই বাসায় যাব।
ইনশাআল্লাহ হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের মাধ্যমে
আপনারা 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 না
একটু জায়গা দেন, সামনে
আমরা দেশ স্বাধীন
না না আপনারা
থেকে জায়গা দেন,
পেয়েছি,
আপনারা একটু সাইড দিয়ে দিবেন,
সামনে থেকে
উনার মাধ্যমে আমরা
আপনারা একটু সাইড দিয়ে দেন,
একটু জায়গা দেন।
আমাদের দাবি আদায় হবে।
কেউ হুমড়ি খাইবেন না, একে অপরকে ধরবেন।
আপনারা একটু সাইড দেবেন, আপনারা কেউ জায়গা দেন, ওনাদেরকে জায়গা দেন, আপনারা একটু ওনাকে একটু সাইড দিয়ে দিন। হ্যাঁ, আপনারা কেউ সামনে এসে দাঁড়ায়েন না।
সবাই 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 সবাই
একটু স্যার, স্যার আমরা আপনাদের ছাত্র, আপনারা একটু সাইড দিয়ে দিন স্যার।
এই জায়গা দেন, জায়গা দেন। হ্যাঁ, সবাই সুন্দর করে জায়গা দেন। একটু ইয়া করেন, হাত ধরেন, হাত ধরে হাত ধরে হাত ধরে জায়গা ফাঁকা করেন।
এই জায়গাটা ফাঁকা করেন, আপনারা হাতে হাতে
না এই যাবে না, পিছনে যারা আছে সামনে আগাবেন না, পিছনে যারা আছে সামনে আগাবেন না, সামনে আগাবেন না কেউ,
কেউ যাবে না, কেউ যাবে না।
কথাটা কেন বুঝতেছেন না?
সামনে আগাবেন না কেউ, এই সাথে যাবেন না কেউ, সাথে যাবেন না কেউ, সাথে যাবেন না।
সাথে।